উপস্থিত আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন বিগত দিনে 2024 সালে এই স্বৈরাচারী শেখ হাসিনা এই বাংলাদেশের মাটিতে যে ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনা কেন্দ্র করে আমাদের বাংলাদেশের তামাম ছেলেরা প্রায় ছাত্রছাত্রী 1400-র মতো মারা গিয়েছে এবং 20,000-এর মতো আহত হয়েছে। আজকে সেই ঐতিহাসিক 17 তারিখ, আজকে সেই রায় ঘোষণা। আজকে এই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি আমরা আশা রাখি যে ওই স্বৈরাচারী শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেবে। বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার অগ্রভূমিকা ছিল এই আন্দোলনকে কেন্দ্র করে। আর শেখ হাসিনা যে ঘটনা ঘটিয়েছে বিশ্বের কোনো ইতিহাসে তেমন নাই। 300 আসনের মন্ত্রী এমপিরা পালিয়ে যায়, বাংলার মাটি থেকে পালিয়ে গেছে। বন্ধুরা আমার, আপনারা জানেন আগামীতে এই বাংলাদেশ সরকার, এই সরকার গঠন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা আশা রাখি আমাদের দেশের প্রধানমন্ত্রী আমরা তারেক রহমানকে বানিয়ে আমরা বাংলাদেশ বাংলার মাটিতে আনবো, এই বলে আমি।
কালাসান সর্দার তার নাতি নিয়ে রাস্তায় নেমে পড়ছে, দেখেন লাঠি সোটা নিয়ে আওয়ামী লীগকে প্রতিহত করে রাস্তা থেকে উঠিয়ে দিবে ইনশাআল্লাহ।
হই রই রই।
শেখ হাসিনা গেলি কই?
বাকশালীরা গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
শেখ হাসিনা গেলি কই?
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই।
ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
হই হই রই রই।
শেখ হাসিনা গেলি কই?
বাকশালীরা গেলি কই?
হই হই রই রই।
তারেক রহমান ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান ভয় নাই।
খালেদা জিয়া ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
বাঁশের লাঠি তৈরি করো, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো। ঝাঁপিয়ে পড়ো। বাঁশের লাঠি তৈরি করো।
আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো।
আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো।
বাঁশের লাঠি তৈরি করো।
বাঁশের লাঠি তৈরি করো।
আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
খুনি হাসিনার গদিতে ফাঁসি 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 চাই।
আগুন জ্বালাও একসাথে। খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
দর্শক, আজ আমি রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলা কামালদি নামক স্থানে। এখানে আজকে 17 তারিখ খুনি শেখ হাসিনার যে হত্যা মামলার রায়ের তারিখ, এই তারিখ উদ্দেশ্যে লকডাউনটাকে আওয়ামী লীগ তার বিরুদ্ধে প্রতিহত করার জন্য আমাদের মাদারীপুর জেলা রাজৈর উপজেলা বাজিতপুর ইউনিয়ন বিএনপি তারা প্রতিহত করার জন্য তারা লাঠি সোঁটা নিয়ে এখানে অবস্থান করছে। দেখুন সেই দৃশ্যটি দর্শক।
ভাই, আপনারা কি কারণে বসছেন এখানে?
আমরা এখানে বলছি যে ওই আমলিগ লকডাউন দিছে, ওনারা আজকে ফাঁসি মামলার কার্যকারী তা শুরু হবে, এর জন্য ওটা হরতাল ডাকছে অথবা লকডাউন ঘোষণা দিছে। আমরা বরিশাল ঢাকা মহাসড়কের পাশে আমরা ওটা প্রতিহত করার জন্য আমরা এখানে বসে রয়েছি।
এখানে কি আওয়ামী লীগের লোকজন এটা কিন্তু গাড়ি ঘোড়া জ্বালানো পোড়ানোর কোনো ই আছে?
আশঙ্কা আছে, এর জন্য আমরা সেখানে বসে রয়েছি।
আপনারা কি আশাবাদী প্রতিহত করতে পারবেন?
হ্যাঁ, আমরা পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।